দিন দিন এরকম হচ্ছে, মানে মানুষের কী বলুন তো, লাইফ যত বাড়তে থাকে না, তত লাইফে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, কিছু না কিছু মেন্টাল স্ট্রেস, কিছু না কিছু লাইফের প্রবলেম বাড়তে থাকে। তো তার কারণেতে যেটা হয়ে যায় অ্যাকচুয়ালি, মানে আমি অলরেডি না মানে মানে মুখের মধ্যেই খুচরো পাপ নিয়ে ঘুরছি কদিন ধরে, ঠিক আছে। মানে তার মধ্যে থেকে এখানে আরেকটা বেরিয়ে বেরোচ্ছে, I don't know, ঠিক আছে। এত স্ট্রেস অ্যান্ড এত ডিপ্রেশন, পিসিওডি প্রবলেম, ঠিক আছে, এসব নিয়ে মানে একাকার বাজে অবস্থা, বিধ্বস্ত আমি। এতগুলো রোগ পুষছি গায়ে, মানে শরীরেতে বহু বছর। আমি জানি না এটা কী হয়েছে বা কেন হচ্ছে, বাট আমার skinpeeling হচ্ছে। এপাশ থেকে দেখলে বোঝা যাবে, এই যে চামড়াগুলো সব স্কিনগুলো উঠে যাচ্ছে। আমি একটা সাইড থেকে দেখাচ্ছি, ফ্রন্ট থেকে বোঝা যায় যে এটা হয়তো কোনো ময়লা ফয়লা লাগছে ব্ল্যাকিশ টাইপের, বাট এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার স্কিনটা পিল হচ্ছে অটোমেটিক্যালি, ঠিক আছে। মানে এটা মানে ওয়ান মানে আরও ওয়ান মানে লাইটের শেপস হয়ে যাচ্ছে। তুমি আপনি এদিকটা দেখুন, এখানে ফর্সা, ঠিক আছে, ঠিক আছে, বাট এই পাশটা দেখুন আরও বেশি ফর্সা, ঠিক আছে। মানে দুটো মানে কীরকম একটা ডিফারেন্স বোঝা যাচ্ছে, এই এখান থেকে বোঝাবে। এই যে দেখুন, আমার গলার এখানে এই পাশ থেকে অনেক উঠে গেছে, আরও হয়তো তুললে উঠে যাবে, এই পাশে ওঠেনি, এদিক তো অবস্থায়। যাদের বলবো এই জিনিসগুলো হচ্ছে, প্লিজ সাবান থেকে অ্যাভয়েড থাকো, মানে সাবান থেকে একশো হাত বলবো দূরে থাকো। এখনকার দিনে সাবান অনেক বেশি অ্যাডভার্টাইজমেন্ট করে, বাট তাদের মধ্যে হার্মফুল কেমিক্যাল হার্শ ভর্তি, ক্ষার সব থেকে বেশি ভর্তি। আমি কালকে আমার মনে পড়লো, কাল আমার মায়ের কথা শুনেই কালকে সাবান দিয়ে আমি স্নান করেছিলাম, অ্যান্ড সেটার পরবর্তীকালে গিয়ে এটা মনে হচ্ছে দাঁড়িয়েছে, but I am not sure about it, ঠিক আছে। যাদের xeroderma হয়েছে বা হয়ে গেছে তারা বি অ্যাওয়্যার, ঠিক আছে, সাবান থেকে একটু বিরত থাকো। যদি বলো যে কী দিয়ে স্নান করবো দিদি, তো বলবো বেস্ট অপশান ভালো কোনো বডি ওয়াশ চয়েস করো। অনেক ডার্মাটোলজিক্যালি টেস্টেড অনেক বডি ওয়াশ আছে, সেই সব ইউজ করতে পারো। মনে হচ্ছে কি আমার মানে কী বলবো, আকস্মিকভাবে দৈবযোগে আমার যেন সেতি পড়ে যাচ্ছে, কী হচ্ছে বুঝতে পারছি না।